হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে বিল্ডিংয়ের পানির টেংকি এবং পানির ট্যাঙ্কির উপরে শিরির লোড। আপনারা দেখতে পাচ্ছেন পানির টেংকি রড বাড়া হয়ে গেছে। রডটা ডবল জালি রড দিয়ে দেওয়া এবং ক্যারাম করা ছাদের মতোই। এবং এখানে সিঁড়ি হচ্ছে এবং সিঁড়িটা হচ্ছে কেচি শিরি। এখানে সিঁড়ি ল্যান্ডিং হয়ে যাবে। তো ল্যান্ডিং হওয়ার জন্য এখানে লোড শুটিং এর ব্যাপারে এখানে দেখছেন আপনারা 16 মিলি রড দেওয়া আছে এবং সিঁড়ির 12 মিলি রড। আর এটা পানির টেংকি, পানির টেংকি 6 ইঞ্চি ঢালাই এবং ডবল জালি রড। আপনারা দেখতে পাচ্ছেন ক্যারান করে রড দেওয়া আছে, টপের রড দেওয়া আছে। আশা করি সবাই বুঝতে পারছেন।